ফুটবলের জন্য ক্রিকেটাররা মাঠ পাচ্ছেন না। আসিফ আকবরের এমন মন্তব্য কি সত্যি? বাংলাদেশের মাঠগুলোর পরিচালনা করে জাতীয় ক্রীড়া পরিষদ। সংস্থাটির নির্বাহী পরিচালক জানান, ক্রিকেটের জন্য মাঠ আছে, বরং তারা সেটি ব্যবহার করছে না। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেও যমুনা টেলিভিশনকে জানান বাফুফের মাঠ স্বল্পতার কথা। মাঠ থাকার পরও অনেক জেলায় ক্রিকেট ফুটবল কিছুই হয় না। মেহেদী নাইমের রিপোর্ট।
ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলবে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব। কারণ হচ্ছে আমাদের খেলতে হবে, আমাদের বাচ্চাদের খেলতে হবে, আমাদের শপথ আছে।
বাফুফে সারা দেশের খেলার মাঠগুলো দখল করে নিয়েছে। ঠিক এই কারণে বিসিবি ক্রিকেট পরিচালনা করতে পারছে না। বিসিবি পরিচালক এবং গায়ক আসিফ আকবরের এমন বক্তব্যে ফুঁসে উঠেছে সাবেক ও বর্তমান ফুটবলার এবং দর্শকরা।
একটা বস্তুকে লক্ষ্য করে সরাসরি ফুটবলারদেরকে এইভাবে বলা আমি কখনো উচিত না, আমি এটা মনে করব।
ওইটা ফিরে নেওয়া হোক, এটা তীব্র নিন্দা জানাই। এটার জন্য আমাদের বাংলাদেশের জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।
সত্যিই কি বাফুফে বাংলাদেশের খেলার মাঠগুলো দখল করে নিয়েছে? এই প্রতিবেদনে আমরা সেটাই বের করার চেষ্টা করব।
খুব দ্রুত সময়ের মধ্যে ঢাকা স্টেডিয়ামটা করলাম, আরও 6টা মাঠ বাফুফে চেয়েছে। এর মধ্যে ইতিমধ্যে চট্টগ্রাম এবং ফেনীর, চট্টগ্রাম এবং ইয়ার মাঠটা, নীলফামারীর মাঠটা আমি বাফুফেকে কমিট করেছি। এর বাইরেও আমরা চেষ্টা করছি যাতে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে ফুটবলটা পিছিয়ে না থাকে। ক্রিকেটের তো যথেষ্ট ইনফ্রাস্ট্রাকচার আছে।
ক্রীড়া উপদেষ্টার কথায় স্পষ্ট, বাফুফের নিজেরই মাঠের সংখ্যা কম। সরকারের কাছে তাদের দীর্ঘদিনের চাওয়া মাঠ দিতেই হিমশিম খাচ্ছে। বাংলাদেশের সকল খেলার মাঠ পরিচালনা করে জাতীয় ক্রীড়া পরিষদ। অর্থাৎ এই মাঠগুলো যেমন বাফুফের না, ঠিক তেমনি বিসিবিরও নয়। জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কি বলছেন এই বিষয়ে?
64টা জেলায় যেসব মাঠ আছে সেইটা আসলে জেলা ক্রীড়া সংস্থা তত্ত্বাবধানে আছে এবং এই জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হচ্ছেন জেলা প্রশাসক মহোদয় এবং ওনারা এই যারা ব্যবহার করবেন তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক মহোদয় এই মাঠগুলি বরাদ্দ দিয়ে থাকেন। সুতরাং সেই ক্ষেত্রে আসলে যদি ক্রিকেটের জন্য কেউ ব্যবহার করতে চায়, আমার মনে হয় না সমস্যা হবে। ওনারা যদি জেলা প্রশাসক বরাবর যথেষ্ট সময় রেখে যদি আবেদন করেন, আমার মনে হয় যে ওনারা ব্যবহার করতে পারবেন। এটা সবার জন্যই উন্মুক্ত।
ফুটবল খেলোয়াড়দের ডিসিপ্লিন নিয়ে প্রশ্ন তোলায় ভীষণ খেপেছেন সাবেক ফুটবলাররা।
ফুটবলটা ডিসিপ্লিন ওইখানেই। ফুটবলে কিন্তু লাল কার্ড সিস্টেম আছে, মাঠ থেকে বের করে দেওয়ার সিস্টেম আছে, কিন্তু ক্রিকেটে কি মাঠ থেকে বের করে দেওয়ার কোনো লাল কার্ড সিস্টেম আছে? পিচলা মাঠে কোনো ফুটবল এখন আয়োজন হয় না।
তাই বাফুফে মাঠ ও ফুটবল নিয়ে আসিফ আকবরের মন্তব্য কতটা সত্য সেটা নির্ধারণের দায়ভার দর্শকদের হাতেই তোলা রইল। কিন্তু এই দুই ক্রীড়া সংস্থা কথার লড়াইয়ে না নেমে যদি টুর্নামেন্ট আয়োজনের লড়াইয়ে নামত, সেটা দেশের জন্যই ভালো হতো। কেননা মাঠ থাকার পরও যে জেলাগুলোতে খেলাই আয়োজন হয় না। Mehedi Naim, Jamuna sports, Dhaka.